বিক্ষোভ সমালোচনার মুখে পদত্যাগ করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দেশটির জেনজি কিশোর তরুণের ডাকে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল বিভিন্ন শহর। আন্দোলনে উনিশ জন নিহতের ঘটনায় আরও বেড়েছে ছাত্র জনতার ক্ষোভ। ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বেশ কয়েকজন মন্ত্রী ও আইন প্রণেতার বাসভবনে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দিল্লির রাষ্ট্রপতি ভবনে পদত্যাগপত্র জমা দেন মোদি সহ মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য।
সীমান্তে সংঘাতে জড়ালো দুই দেশের সৈন্যরা।
আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের জেরে তলানিতে ঠেকেছে দুই পারমাণবিক ক্ষমতাধর দেশ ভারত ও পাকিস্তানের সম্পর্ক।
এবার প্রতিবেশী দেশ ভারতেও মোদি সরকার উৎখাতে জেনজি আন্দোলন দানা বাঁধতে পারে এমন শঙ্কা বাদ দেয়া যায় না।
Washington, D C is uh, it's a hot place right now. Everyone's having dinners. They're going out all over.
আগুন লাগাইয়া দিল কোণে হাসন রাজার এই গানের চরণই যেন মরণ সম জ্বালা নিয়ে বাঁচছে দিল্লিতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রতি সুপ্রসন্ন, সৌদি আরবও পাকিস্তানের পাশে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ফের ভয়ানক যুদ্ধে জড়িয়ে পড়ল ভারত ও পাকিস্তান। একদিকে জেনজি আন্দোলন আর অপরদিকে সীমান্ত যুদ্ধ নিয়ে কঠিন বিপাকে মোদী সরকার। অন্যদিকে ট্রাম্পের এক সিদ্ধান্তে ধসে পড়ল ভারতের অর্থনীতি। তাহলে কি শেষ হতে চলেছে মোদীর শাসনকাল? জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
দেশ নেপালের রাজনীতিতে নাটকীয় পালাবদল দেখেছে বিশ্ব। দুই দেশের আন্দোলনের ধরন এবং রাষ্ট্রপ্রধানদের পরিণতি একই রকম। দুই দেশেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তরুণ ছাত্র সমাজ। এবার ভারতেও একই কৌশল অবলম্বন করছে বিরোধীরা। নরেন্দ্র মোদীকে হটাতে জেনজির প্রতি আহ্বান জানিয়েছেন বিরোধী দলীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তবে কি দক্ষিণ এশিয়ায় আরো একটি নাটকীয় পালাবদলের অপেক্ষায় বিশ্ব?
দ্রুত পাল্টাচ্ছে বিশ্ব রাজনীতি, বদলেছে আন্দোলনের দৃশ্যপট। শুধু দক্ষিণ এশিয়ায় গত চার বছরের মধ্যে তিনটি নাটকীয় পালাবদল দেখেছে বিশ্ব। তার মধ্যে অন্যতম বাংলাদেশ ও নেপালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান। দুই দেশের আন্দোলনের ধরন এবং ফলাফল একই, নেতৃত্বে ছিল দুর্বার জেনজি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী সরকার টানা তিন মেয়াদে দেশে ভয়ঙ্কর স্বৈরশাসকে পরিণত হয়। এই সময় দুর্নীতি, লুটপাট, বিরোধী মতধারীদের নির্যাতন, গুম, হত্যার বৈষম্যের অনন্য নজির দেখেছে বাংলাদেশ, যার প্রেক্ষিতে গণ আন্দোলন গড়ে তোলে তরুণ ছাত্র সমাজ। এক পর্যায়ে সেই আন্দোলনে টিকতে না পেরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। একই চিত্র দেখা যায় নেপালেও। দীর্ঘদিনের অনিয়ম আর দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নেমে আসে দেশটির ছাত্র সমাজ। শেষমেশ বাধ্য হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এবার একই আন্দোলনের শখ করছে ভারতও। টানা তিন মেয়াদ ধরে ক্ষমতায় থাকা নরেন্দ্র মোদীর বিজেপি সরকার হটাতে গণ আন্দোলন গড়ে তুলতে তরুণ জেনজি জেনারেশনকে আহ্বান করলেন বিরোধী দলীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ এনে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এই আহ্বান জানান তিনি। রাহুল লিখেছেন, দেশের যুব ছাত্রছাত্রী এবং জেনজি সংবিধান রক্ষা করবে, গণতন্ত্রকে বাঁচাবে এবং ভোট চুরি রুখবে। আমি সবসময় তাদের পাশে থাকবো। রাহুল গান্ধীর এই আহ্বানকে সমর্থন করেছেন সমাজবাদী পার্টির নেতা আইপি সিং। এক্স পোস্টে তিনি লিখেছেন, দেশের গণতন্ত্র রক্ষার জন্য এখন জেনজি বিপ্লবের প্রয়োজন। দেশের যুব সমাজ তাদের অধিকারের জন্য জাগ্রত হচ্ছে। এদিকে রাহুলের এই পোস্টের পাল্টা জবাবে বিজেপি বলেছে, বাংলাদেশ ও নেপালের মতো পরিস্থিতি ভারতেও তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে কংগ্রেস। বিজেপির সাংসদ নিশিকান্ত দুবে উল্টো কংগ্রেসকে দেশ ছাড়ার হুমকি দিয়েছেন। বলেন, ভারতের জেনজি পরিবারতন্ত্র, দুর্নীতি এবং মতাদর্শের অস্পষ্টতার বিরোধী। তিনি প্রশ্ন তোলেন, কেন নেহেরু, ইন্দিরা, রাজীব এবং সোনিয়ার পরে রাহুলকে কেন মেনে নেবে? জেনজি কেন আপনাদের বের করে দেবে না? বিজেপির এই নেতা বলেন, জেনজি বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র, নেপালকে হিন্দু রাষ্ট্র করেছে। ওরা ভারতকে হিন্দু রাষ্ট্র করবে না কেন? ওরা আসছে, তোমরা দেশ ছাড়ার জন্য তৈরি হও। এদিকে প্রতিবেশী বাংলাদেশ ও নেপালের পরপর এমন নাটকীয় রাজনৈতিক পালাবদল বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জেরে এখন থেকে সতর্ক অবস্থান নিতে শুরু করেছে মোদীর বিজেপি সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতোমধ্যে পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে স্বাধীনতার পর থেকে শুরু করে বিশেষ করে উনিশশো চুয়াত্তর সালের পরের সব আন্দোলন বিশ্লেষণের নির্দেশ দিয়েছেন। এর প্রধান লক্ষ্য আন্দোলনের কারণ, আর্থিক উৎস, ফলাফল এবং পর্দার আড়ালের খেলোয়াড়দের খুঁজে বের করে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করা।
এশিয়ার দুই পরাশক্তি ভারত পাকিস্তান, ক্রিকেট কিংবা যুদ্ধের ময়দানে লড়াই সবসময়ই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে থাকে দুই দেশ। চলতি এশিয়া কাপে গ্রুপ পর্বের ম্যাচ শেষে ভারতীয় খেলোয়াড়রা পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে হাত না মিলিয়ে বিতর্কের জন্ম দিয়েছিল। তবে এবার এশিয়া কাপে সুপার ফোরে মুখোমুখি হওয়ার আগেই সীমান্তে সংঘাতে জড়ালো দুই দেশের সৈন্যরা। শনিবার সন্ধ্যায় কুপওয়ারার নওগাম সেক্টরে শুরু হয় গোলাগুলি, যা প্রায় এক ঘণ্টা ধরে চলতে থাকে। ভারতীয় সংবাদ মাধ্যম India Today জানিয়েছে, স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে গোলাগুলি শুরু হয়। কিছুক্ষণ থেমে থেমে চলার পর এক পর্যায়ে পুরোপুরি থেমে যায়। ঘটনাটি সীমিত পরিসরে হলেও কাশ্মীর সীমান্তে একে অপরকে লক্ষ্য করে গুলি চালায় দুই পক্ষ। যদিও এতে এখনও কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে এই ঘটনাকে যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবে দেখছে না ভারত। ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সূত্র জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই পক্ষ থেকে ছোটখাটো একটি গোলাগুলি হয়েছে, তবে এটিকে যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবে বিবেচনা করা হচ্ছে না। সীমান্তবর্তী এলাকাগুলোতে সতর্কতা জারি রাখা হয়েছে এবং সেনাবাহিনীর নজরদারি জোরদার করা হয়েছে। এর আগে চলতি বছরের মে মাসে ভারতের পক্ষ থেকে অপারেশন সিঁদুর পরিচালনা করা হয়, যা নিয়ন্ত্রণ রেখা বরাবর ভয়াবহ সংঘাতে রূপ নেয়। চার দিনের সেই উত্তেজনার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও সীমান্তে বারবার এমন ছোটখাটো সংঘর্ষ নতুন করে উদ্বেগের জন্ম দিচ্ছে। একদিকে এশিয়া কাপের লড়াই, অন্যদিকে সীমান্তে গোলাগুলি, এ যেন এক মেরুতে খেলা, অন্য মেরুতে কূটনৈতিক উত্তেজনা। যুদ্ধবিরতির মাঝেও এভাবে দুই দেশের সেনাদের গোলাগুলিতে জড়িয়ে পড়া আবারও বড় ধরনের সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। সেই প্রশ্নের উত্তর হয়তো সময়ই বলে দেবে।
Washington, D C is uh, It's a hot place right now. Everyone's having dinners. They're going out all over. The
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণাতেই দিশেহারা ভারতীয় পেশাজীবীরা। কারণ যুক্তরাষ্ট্রের ওয়ার্ক ভিসা পেতে এখন থেকে গুনতে হবে এক কোটি একুশ লাখ টাকা, যার ফলে বিশাল ক্ষতির মুখে পড়তে পারে ভারতের IT খাত। এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই তীব্র চাপে পড়েছে মোদী সরকার। কারণ প্রতি বছর এ ভিসায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করা কর্মীদের মধ্যে সবচেয়ে বড় অংশই ভারতীয়রা।
And remember, the, the country, the country would rather not have to pay a hundred thousand dollars.
শুক্রবার স্বাক্ষরিত এক নির্বাহী আদেশে ট্রাম্প জানিয়েছেন, এইচ ওয়ান বি ভিসা পেতে এখন থেকে অতিরিক্ত এক লাখ ডলার ফি দিতে হবে, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় এক কোটি একুশ লাখ টাকা। এই ভিসাটি বহুল পরিচিত H one B visa program নামে। প্রতি বছর বিপুল সংখ্যক ভারতীয় ও চীনা কর্মী এই ভিসার মাধ্যমে যুক্তরাষ্ট্রে যান। শুধু দু হাজার চব্বিশ সালে আবেদনকারীদের মধ্যে ভারতীয়দের অংশ ছিল একাত্তর শতাংশ। ফলে নতুন ফি আরোপের সিদ্ধান্তে সবচেয়ে বড় ধাক্কা খেতে যাচ্ছে ভারতের IT O take খাত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, এই হঠাৎ পরিবর্তন পরিবার ও পেশাজীবীদের জন্য মারাত্মক বিঘ্ন সৃষ্টি করবে। তারা আশা করছে আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষ বিষয়টি পুনর্বিবেচনা করবে। এই সিদ্ধান্ত কার্যকর হতেই আলোড়ন শুরু হয়েছে ভারতীয় সমাজ ও ব্যবসায়িক মহলে। কারণ প্রতি বছর এই ভিসার মাধ্যমে হাজার হাজার ভারতীয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, প্রোগ্রামার ও গবেষক যুক্তরাষ্ট্রে যান। তবে ট্রাম্প প্রশাসন এর পক্ষে যুক্তি দিচ্ছে, এটি আসলে বিদেশি কর্মীদের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা কমানোর জন্য। ওভাল অফিসে ট্রাম্প বলেন, আমেরিকার চাকরি আমেরিকানদের জন্য, বাইরে থেকে লোক এনে চাকরি কেড়ে নেওয়া আর চলবে না। হোয়াইট হাউস জানিয়েছে, এই অতিরিক্ত ফি শুধু নতুন আবেদনকারীদের জন্যই প্রযোজ্য হবে, বর্তমান ভিসাধারীদের ক্ষেত্রে নয়। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এতে যুক্তরাষ্ট্রের নিজস্ব উদ্ভাবনী খাতেও ধস নামতে পারে। কারণ ভারতীয় IT বিশেষজ্ঞ ছাড়া সিলিকন ভ্যালি কিংবা বিশ্ব টেক ইন্ডাস্ট্রি কল্পনা করাই কঠিন। প্রশ্ন একটাই, ট্রাম্পের এই কঠোর পদক্ষেপ কি আমেরিকানদের চাকরি বাঁচাবে, নাকি বিশ্ববাজারে ভারতীয় প্রযুক্তি খাতকে নতুন করে বিপর্যয়ের মুখে ঠেলে দেবে?
মসনদ আঁকড়ে ধরা দুর্নীতিগ্রস্ত সরকার উৎখাতে সম্প্রতি জেনজিরা দেখিয়েছে অদম্য সাহস, রেখেছে ব্যাপক ভূমিকা। তালিকায় নেপাল, শ্রীলঙ্কা সহ আছে বাংলাদেশের নামও। তবে এবার প্রতিবেশী দেশ ভারতেও মোদী সরকার উৎখাতে জেনজি আন্দোলন দানা বাঁধতে পারে এমন শঙ্কা বাদ দেয়া যায় না। শনিবার এমনই মন্তব্য করেছেন রাজনৈতিক দল ভারত রাষ্ট্র সমিতির কার্যনির্বাহী সভাপতি কে টি রামারাও। সংবাদ মাধ্যম এনডিটিভি Yuva কনক্লাভে এক অনুষ্ঠানে তিনি বলেন, সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হলে ভারতেও নেপালের মতো প্রতিবাদ দেখা দিতে পারে।
Rama Rao. I am a politician. I know most of you loathe politicians, most of you hate politicians. So I'll uh, try and keep this simple, try and keep this. Uh, I come from Telangana. I uh, worked as a minister for about ten years, from two thousand fourteen until two thousand twenty-three.
নেপালে বিগত সরকার গণতন্ত্র দমন এবং তরুণ প্রজন্মের কণ্ঠরোধের চেষ্টা করেছে। শুরুতে দেশটির গণমাধ্যম এটিকে অবহেলা করেছিল।
Prior to joining politics, uh, I've had uh, a bit of exposure working in the Western world.
প্রশাসন শুধু ইন্টারনেট বন্ধের কারণে জেনজি প্রতিবাদ করেছে এমন খবর প্রচার হয়েছে, কিন্তু তরুণরা নিজেদের ভবিষ্যতের জন্য লড়াই করেছে।
I have two master's degrees, one in
উদাহরণস্বরূপ তিনি তুলে ধরেন হায়দ্রাবাদের চারশো একর বনভূমির বিক্রির ঘটনা। বিশাল জায়গাটি তেলেঙ্গানা সরকার বিক্রি করতে চাইলে জেনজিরা মাঠে নেমে সরকারকে প্রশ্নবিদ্ধ করে। চাপের মুখে পড়ে সুপ্রিম কোর্ট জেনজিদের পক্ষে বনভূমি বিক্রি না করার রায় দেয়। আবার জেনজিদের আন্দোলনে নামার আরেকটি কারণ হতে পারে ভারতের সেন্সরশিপ। সামাজিক মাধ্যমগুলোতে কন্টেন্ট এখন প্রশাসনের কর্মকর্তারা সহজেই অপসারণের ক্ষমতা রাখে। মিডিয়া নিয়ন্ত্রণের কারণে ভারত সরকার তরুণদের রোষানলের শিকার হতে পারে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। এদিকে জেনজিদের আন্দোলন ছড়িয়ে পড়েছে বিশ্বের নানা প্রান্তে। পেরুতে পেনশন সংস্কার ও দেশজুড়ে অপরাধের হার বাড়ার প্রতিবাদে শনিবার রাজধানীর রাজপথে নামে শত শত তরুণ তরুণী। পুলিশের সঙ্গে বাধে তুমুল সংঘর্ষ। এমন পরিস্থিতিতে বিশ্বে দুর্নীতিগ্রস্ত সরকারদের মাথার চিন্তার ভাঁজ হয়ে দাঁড়িয়েছে সাহসী জেনজি।
এদিকে বিমান আর সিক্স জিরো দেখিয়ে ভারতকে রাফাল দুঃস্বপ্ন মনে করালেন হারিস রউফ। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ মানেই তীব্র উত্তেজনা। খেলায় সেই উত্তেজনা জমাতে পারেনি পাকিস্তান। তবে পাক ক্রিকেটারদের বিভিন্ন কর্মকাণ্ডে উত্তাপ ছড়িয়েছে মাঠ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রোববার এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে ভারত। তবে মাঠের বাইরে আলোচনায় উঠে এসেছেন পাকিস্তানের পেসার হারিস রউফ। ফিল্ডিং করার সময় হাতের ইশারায় ভারতকে রাফাল দুঃস্বপ্ন মনে করিয়েছেন তিনি। ভারতের ইনিংস চলাকালে বাউন্ডারিতে ফিল্ডিং করতে গিয়েছিলেন হারিস রউফ। এ সময় কিছু ভারতীয় সমর্থক গ্যালারি থেকে উস্কানি দিচ্ছিলেন তাকে। তারই জবাবে হারিস রউফ আঙ্গুল তুলে সিক্স জিরো দেখান এবং হাত নেড়ে এমন ভঙ্গি করেন যেন একটি বিমান উড়ছে এবং পরে ভেঙে পড়ছে। বিষয়টি যে পাকিস্তান বিমান বাহিনীর মে মাসের অপারেশন বুনইয়ান উম মারসুস সম্পর্কিত তা বোঝাই যাচ্ছিল। সেই অভিযানে ছয়টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছিল পাকিস্তান, যার মধ্যে বেশ কয়েকটি ছিল আবার ফরাসি রাফাল। হ্যারিসের এমন কাণ্ডের ভিডিওটি মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। পাকিস্তানি সমর্থকরা একে সাহসী, মজার এবং গৌরবের সঙ্গেই দেখছেন। অন্যদিকে ভারতীয় সমর্থকেরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এই ম্যাচ শেষে আলোচনায় ছিল দুই দলের না হওয়া হ্যান্ডশেক। কোনো দলই এগিয়ে এসে হাত মেলাননি। প্রতিবারের মতো ম্যাচ পরবর্তী করমর্দন না হওয়া নিয়ে আবারও সমালোচনা শুরু হয়েছে। অনেকেই এটিকে খেলোয়াড় সুলভ মানসিকতার অভাব হিসেবেই দেখছেন।